খোলা এটা দেখিনি। একটা পাড়ার বউ এসে বলছে, তোমার ছেলে কি বাড়িতে আছে? আমি বললাম হ্যাঁ, রাত্রে হয়তো এসে আছে। সামান্য একটু খোলা দরজা এতটা। আর মাঝে মাঝে ছেলে বাড়িতে এসে থাকে, দুদিন তিন দিন থাকে, বৌমা ছেলে যায়, মাঝে মাঝে হঠাৎ রাত্রে এসে বাড়িতে থাকে। আমরা এই ভেবেছি যে বাড়িতে আছে, কোনো সন্ধানই নেইনি। চুপচাপ ঘুরছি ফিরছি। পাশের বাড়ির একজন ওই সুদর্শন মামা বলে এসে বলল, দেখো তোমার ছেলে হয়তো ঘরের ভিতরে মরে পড়ে আছে কি, বৌমার সাথে অশান্তি করে। এই সন্ধ্যে সঙ্গে সঙ্গে 6টার দিকে ওই তাড়াতাড়ি ঘরে খুলে দেখি ভিতরে দরজা খোলা, জিনিসপত্র ছড়িয়ে পড়ে আছে। তখন সঙ্গে সঙ্গে নাতিকে ফোন করি। তারপরে এই ঘটনা চোখে দেখতে পারিনি আমি। এত বিভৎস ঘটনা আমার জীবনে, আমার বাবার জীবনে আমি দেখিনি এত বিভৎস, কি বিভৎস দৃশ্য, আর স্থির থাকতে পারিনি। বৌমা এখানে এসে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে ঘন্টায় ঘন্টায়, আমার স্ত্রী অজ্ঞান হয়ে যাচ্ছে শুধু দেখে। কি অবস্থা, আমার জীবনে এরকম ঘটনা আমি দেখিনি। এই বিভৎস দৃশ্য এই জীবনের প্রথম দেখলাম। কলমের তালা, ওই গেট কিভাবে ভাঙলো। আমি শুয়েছিলাম এই আমার বারান্দায়, একটু শব্দ একটু আওয়াজ কিছু পাইনি, যেন মরে পড়েছিলাম। 6টা বাজতে সকালে আমি উঠি। এরকম ঘুমান জীবনে আমি কোনোদিন ঘুমাইনি। আমি চাইছি যে কোনো মূল্যে জিনিস উদ্ধার হোক আর সত্য জানা যাক। যারা চুরি করেছে তাদের যেভাবে ধরার ব্যবস্থা হয় করুক প্রশাসন, যেভাবে করে, আপনারা যেভাবে করেন, আমরা যে কোনো মূল্যে সম্পূর্ণ সহযোগিতা করবো। আপনারা ধরার ব্যবস্থা করুন, চোরকে ধরার ব্যবস্থা করুন, নাহলে বিভৎস দিন আসবে আমাদের এই ভারতবর্ষের পশ্চিমবাংলার বুকে কোনো নাগরিক স্বাধীনভাবে বাঁচতে পারবে না। এই গেট, এই দরজা যদি ভাঙে তাহলে আমার এই সব গেট, এই ক্ষুদ্র ক্ষুদ্র ঘর কি হবে? এই পশ্চিমবাংলায় কিছু থাকবে বলে আমার মন বলে না। সাধারণ মানুষের কোনো ভরসা নেই। আমরা দাবি করছি, বারবার অনুরোধ করছি মিডিয়াকে, যাতে সত্য উদ্ঘাটন হয়, জিনিস পায় এবং দোষীদের সাজা হয়, এই ব্যবস্থা করুক। এই
এবার হচ্ছে আমি জামাই ষষ্ঠীতে আমরা সবাই চলে গেছিলাম, আমাদের বাড়িতে কেউ ছিল না। সন্ধ্যের সময় আমার বাবা আমাকে ফোন করে বলে ঘরের দরজা খোলা। তারপরে আমরা এলাম, আসার পরে দেখছি আমার ঘরের দরজা টরজা সব ভাঙা। আমার সোনার জিনিস ছিল প্রায় 6 ভরি থেকে 7 ভরি সোনার জিনিস ছিল, পিতল কাঁসার জিনিস ছিল অনেক, টাকা ছিল 1 লাখ টাকা। 1 লাখ টাকার মধ্যে 500 টাকা আমি নিয়ে গেছিলাম জামাই ষষ্ঠীতে, তাছাড়া সব টাকাটাই ছিল। এসে দেখছি সব খোলা, সব ভাঙা, দরজা ভাঙা, এইসব দরজা গ্রিল ফ্রিল সব ভাঙা। এই তারপরে অভিযোগ করেছিলাম থানায়, থানার থেকে পুলিশ এসেছিল, পুলিশ এসে সব কিছু ইনভেস্টিগেশন করেছে, করার পরে আমাদের বলল আবার সকালে যাওয়ার জন্য। আমরা আবার গেলাম সকালে, সকালে গিয়ে আবার ওখান থেকে পুলিশ আসলো, সন্ধ্যের সময় এসে আবার ইনভেস্টিগেশন করলো। সেইভাবে জিনিসপত্র এখনও ছড়িয়ে আছে।
সোনার গহনা নেই নেই করে 6 ভরি 7 ভরি মতন সোনার জিনিস যা পড়ে আছে, যেগুলো কাঁসা 4 মনের ওপর আছে হতে পারে। ওইটা আমি তো আনুমানিক দাম বলতে পারবো না। আমি চাই আমার জিনিসগুলো আমি যেভাবে ফেরত পাই, সেটা আমি প্রশাসনের কাছে আমি সেটাই আবেদন করছি, আপনাদেরও কাছে করছি। আর এই জিনিসগুলো যেন না হয় তার জন্যে আমি সবাইকে সতর্ক জানাচ্ছি। এই চুরির ঘটনা এই এলাকার মধ্যে কোনোদিন হয়নি, এই প্রথম হলো আমার বাড়ি। না, আমার কারোর প্রতি সন্দেহ নেই, কারোর প্রতি সন্দেহ নেই, কোনো কিছু নেই। তা আমি চাই যে আমার জিনিসগুলো রিকভারি যদি হয়, আর যে চুরি করেছে সে যা করেছে যা করুক, যেন এরকম ঘটনা আর কারোর ঘরে যেন না ঘটে।